দর্শক মাত্র দুই হাজার টাকা দিয়ে নারীকে ভাড়া করে নিয়ে এসে মসজিদের ভেতর সেই মসজিদেরই দুই মোয়াজিম ব্যবচারে লিপ্ত ছিলেন এমন একটি অভিযোগ পাওয়ার পরিপ্রেক্ষিতে সেই মসজিদের যারা কমিটি এবং যারা সেই মসজিদের সবসময় করেন সহ থেকে বিষয়টি আসলে জানানোর জন্য আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি আশা করছি লেখা জনক এবং অত্যন্ত লজ্জাজনক এই বিষয়টি বিস্তারিত জানতে আমাদের সাথে থাকছেন আমরা জানার চেষ্টা করছি যে আসলে ঘটনাটা কি ঘটেছিল সেই দিন আর এই ঘটনাটা

আর আরেকজন নজরুল ছিল আচ্ছা এটা কত কয়টার দিকে এবং কি দেখেছিলেন আপনারা দশটা থেকে রাত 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 দশটা থেকে সাড়ে দশটা মধ্যে ঘটনাটা ঘটেছে জি আপনারা কি দেখেছিলেন সেই মুহূর্তে প্রথমে কি কে দেখেছিল

সে যা ও ঘরে বাইরে উম তারা দিয়ে আমার ডাকি ডাকিয়ে নিয়ে আসছে আসার পর আমরা দেখলাম হ্যাঁ মসজিদের ভিতর নাউজু বিল্লাহ তো ওরা আমার ডাকি নিয়ে আসলে নিয়ে আসার পর দেখলাম মসজিদ ঘরের ভিতর আছে ওরা বাইক তুলে নিয়ে আসে জিনিসটা শোনা হলে বহুত লোক আমাদের গ্রামের প্রায় লোকই আসছিল উপস্থিত ছিল তো আমরা জিনিসটা শুনলাম এবং থানায় ফোন করলাম থানার থেকে লোক আসে চারমর থানা চারমধ্য থানা ফোন দিলাম ওনারা আসে এখান থেকে নিয়ে যা এখন পরে কি ঘটেছে করেছে তা আমার বলার উপায় নেই শুনলাম নাকি যে চালান পাপনায় এই পর্যন্ত আমি জানি আচ্ছা এই যে আমরা যারা মুসলিম ধর্মাবলম্বী আমরা যারা মুসলমান আমাদের অন্তরের অন্তস্থলে জায়গা হচ্ছে মসজিদ আমাদের বিশ্বাসের জায়গা আমাদের ভরসার জায়গা আমরা একত্রবাদী আল্লাহর প্রতি ইমান এনেছি এবং তার নৈকট্য লাভের জন্য মসজিদে গিয়ে নামাজ পড়ে একটা পবিত্র জায়গা জিনিসটা খুব বিরাট একটা মানে দুঃখজনক ঘটনা তা আমরা আশা করি জীবনে ধরেন আজ প্রায় সত্তর পঁচাত্তর বছর বয়স হয়ে গেল কোনদিন এরকম শোনেনি এই ঘটনা ঘটার পর আমরা আমরা চিন্তা করলাম যে আল্লাহ কি হলো তো আমরা চিন্তা করতে যে আল্লাহ কোনদিন যেন তুমি এইরকম ঘটনা না ঘটাও আচ্ছা এই যে আমরা যেটা জানতে পেরেছি যে যেই নারীকে নিয়ে আসা হয়েছিল সেই নারীকে নাকি দুই হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসা হয়েছিল এই বিষয়টা আপনারা কতটুকু জানেন তো ওই নারী বলল আমাকে ওরা নিয়ে আসছে ফরহাদ নিয়ে আসছে দুই হাজার টাকা মিটিয়ে নিয়ে আসে আজকে নাইট দুই হাজার টাকা মিটিয়ে নিয়ে আসে এইটা আমরা শুনেছি তারপরে পুলিশ কখন আসলো পুলিশ এই তো কিছুক্ষণ পরে পুলিশ আসলো আচ্ছা সাড়ে এগারোটা বারোটার দিকে পুলিশ আসলো আচ্ছা সব ওরা মানে কমিটির কাছ থেকে শুনলো গ্রামের লোকের কাছ থেকে শুনলো উনি ওদের নিয়ে চলে যাবো আচ্ছা এই যে ততক্ষণে কি অনেক মানুষ অনেক মানুষ ছিল গ্রামবাসী গ্রামে বহুত লোক ছিল এই যে নেটকার জনক একটি ঘটনা বলতেও লজ্জা লাগে শুনতেও লজ্জা লাগে এটা এমনি একটি ঘটনা এই ঘটনাটা এই ধরনের ঘটনা ঘটাইছে এটা বড় দুঃখজনক ব্যাপার আমাদের জন্য লজ্জা যদিও কিন্তু আমার মনে হয় এটা খুব শক্তি করে ওই ব্যবস্থাটা নেওয়া উচিত আর আরো যত মানুষ এর থেকে শিখতে পায় যে যাতে এরকম ধরনের কাণ্ড আর না ঘটায় তোমাদের হাতে আসবে বেবি জয় সাথে আছে রহমান জাগরে নৌ